Hello friend, welcome to my YouTube channel. এবং আমার ইউটিউব চ্যানেলের নাম হলো at the rate user NirinSipai. তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব এবং পাশের বেল আইকনটি প্রেস। তো রেসিপির নাম হলো chicken jhat patta. এটা খুব তাড়াতাড়ি ও ফাস্ট হয়ে যায়। তো দেখো প্রথমেই ইনগ্রিডিয়েন্টস দেখিয়ে দিই, চিকেন, তারপরে হচ্ছে তোমার দুটো পেঁয়াজ, একটা টমেটো, ধনেপাতা আর আলুটা পাতলা পাতলা কাটবে। তো এবারে পেঁয়াজটা মোটা মোটা কেটে নিলাম, টমেটোটা কেটে নিলাম, ধনেপাতাটা কেটে নিলাম। আর অবশ্যই এই রেসিপিটার জন্য তোমরা আদা রসুনটা ফ্রেশ কুটে নেবে। তো প্রথমে গ্যাস অন করে দিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ তিন চামচের মতো। তারপরে এবার পেঁয়াজগুলো মোটা মোটা যে কুচিয়েছিলাম সেগুলোকে দিয়ে দিলাম কড়াই দিয়ে, এবার নাড়াচাড়া করতে থাকবো। তো ঠিক এরকম একটু স্মুদি ভাজা ভাজা হয়ে গেলে, একটু ব্রাউন হয়ে গেলে ওতে এবার চিকেনটা দিয়ে দেবো। দিয়ে মাত্র মিনিট দুয়েক নাড়ানাড়ি করবো, ঠিক আছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রাখবে বন্ধুরা। তো মিনিট দুয়েক ভাজাভাজি করার পর ওটা ঠিক এই ধরনের একটা হালকা ব্রাউনি ব্রাউনি হয়ে যাবে। তখন এবারে ওতে আমরা কি করবো, টমেটো কুচিটাও দিয়ে দেবো, ঠিক আছে। সব টমেটোটা দিয়ে এবারে ওটাকেও ফের নাড়ানাড়ি করে একদম ভাজাভাজি করবো, ঠিক আছে। তো এরকম ভাজাভাজি হয়ে গেলে এবার এর মধ্যে আলুটা দিয়ে দেবো। দিয়ে এটাকেও কিছুক্ষণ একটু ভেজে নেবো, একটু হালকা একটু লাল লাল ভাব হয়ে গেলে ভাজাটা হয়ে যায়, ঠিক আছে। তো গ্যাসের ফ্লেমটা জোরে থাকলে তাড়াতাড়ি হয়ে যায়। তো এরপর ওই আদা রসুন যে কুটেছিলাম ওটা একটু জল দিয়ে দিয়ে দিলাম এটাতে। এবার দিয়ে এবারেই মেন কাজ বুঝলে তো, ভালো করে একটু কষাতে হবে। তো একটু ভালো করে এরকম নাড়াচাড়া করে কষিয়ে এবার এর মধ্যে নুন, লঙ্কা, হলুদ সব হলো, মানে আমি তো অল্প অল্প একটু প্রেফার করি, তোমরা যদি একটু স্পাইসি বেশি খেতে চাও দিতে পারো, অসুবিধা নেই। তো এবার দেখো ভাজা ভাজা করে যখন এইরকম জলটা শুকিয়ে যাবে, এক গ্লাস জল দিয়ে দেবে এতে, ঠিক আছে। বেশি দিতে হবে না, এক গ্লাস জল দেবে। তো দেখতে পাচ্ছ, মানে তোমরা যদি অনেকটা চিকেন করো তো তোমরা জলটা একটু বেশি দিতে পারো, কেননা আমি তো এখানে চিকেনটা অল্প নিয়েছিলাম, তাই জন্য এক গ্লাস জল দিয়েছিলাম। হ্যাঁ, এতটা জল দেবে যেন চিকেনগুলো ডুবে থাকে ওর মধ্যে, ঠিক আছে। তো এবার দেখো এটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার ওর উপরে ধনেপাতা কুচি দিয়ে চাপা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু জোরেই রাখতে হবে, ঠিক আছে। তো এবার গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে খুলে দশ মিনিট পর দেখছি এটা। তো দশ মিনিট পর দেখো সবগুলো জল টেনে নিয়েছে, শুষে নিয়েছে, মাখো চাখো ব্যাপার। তো এবার আবারও ঢাকনা চাপা দিয়ে গ্যাসটা বন্ধ করে দু মিনিট স্ট্যান্ডিং টাইম দিলাম। দেওয়ার পর দেখো চিকেনটা ঠিক এইরকম পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। তো এইভাবে রান্না করলে খেতেও খুব সুন্দর লাগে আর অল্প সময়েও হয়ে যায়। তো এই পর্যন্তই আমার ভিডিওটা। তো bye, thanks for watching, bye bye, দেখা হবে পরের ভিডিও।